albert einstein, মহাবিশ্ব ও আপেক্ষিকতার গুরুভার, মারা যান 1950 সালের 18 এপ্রিল, বয়স 76। মৃত্যুর পর তাকে নেওয়া হয় প্রিন্সটন হাসপাতাল, যেখানে তার মৃতদেহের শেষকৃত্য আয়োজনের প্রস্তুতি চলছিল। এই সময় ঘটে এক অদ্ভুত ঘটনা। dr.thomas stolz harvey, একজন হাসপাতালের প্যাথোলজিস্ট, অনুমতি ছাড়াই আইনস্টাইনের মস্তিষ্ক কেটে নেন। তার উদ্দেশ্য ছিল গবেষণার জন্য মস্তিষ্ক সংরক্ষণ করা, কিন্তু অনুমতি ছিল না। হার্ভে মস্তিষ্ককে কেটে ফেলেন 28টি অংশে এবং এগুলো পরে বিভিন্ন গবেষক ও কলেজে পাঠান। প্রত্যেক অংশকে ছোট ছোট স্লাইস বা টুকরো করে কাগজে রাখতেন, যাতে মাইক্রোস্কোপ বা গবেষণার জন্য ব্যবহার করা যায়। এই টুকরোগুলো বিভিন্ন জায়গায় গিয়েছিল এবং কিছু অংশ এখনও বিজ্ঞানীদের কাছে রয়েছে। মজার বিষয় হল, মৃত্যুর পরও আইনস্টাইনের মস্তিষ্ক পৃথিবীর বিভিন্ন কোণে ঘুরছে আর মানুষ এখনও গবেষণা করছে। আইনস্টাইন হয়তো বলতেন, আমি জানতাম না মরে গেলেও আমার মস্তিষ্ক এত পরিচিতি পাবে। এভাবেই এক সাধারণ প্যাথোলজিস্টের কাজ আইনস্টাইনের মস্তিষ্ককে পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং আলোচিত বৈজ্ঞানিক আর্টিফ্যাক্ট বানিয়ে দিয়েছে। মৃত্যুর পরও আইনস্টাইন জীবিত। তার চিন্তা, মস্তিষ্ক এবং বিজ্ঞান আমাদের অনুপ্রাণিত করছে।